এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তার জীবন চরিত এবং তার ভারতবর্ষের সমাজে তার অবদান সম্পর্কে কিছুটা হলেও আমরা জানব। তো আজকের অনুষ্ঠানের শুরুতেই বিদ্যাসাগর মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করবেন গীতালদহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী মলয় কুমার দাস মহাশয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলের পক্ষ থেকে, শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে শ্রী সাধন কুমার বক্সী মহাশয়।
তখন তার মাথা বাদ দিয়ে
এবারে আমাদের বিদ্যালয়ের বর্ষিয়ান শিক্ষক
পরে ছাত্ররা আছে,
ছাত্ররা ছাত্র ছাত্র
আপনি দেন তারপর।
দেন তো আপনি।
না না না, হয়েছে ছাত্র ছাত্রী।
আচ্ছা,
এবারে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে পুষ্পার্ঘ্য নিবেদন করবে, তোমার নাম কি?
ওই যে যাও,
আফসিনা মিমি।
আসো এদিকে আসো,
আসো,
আয় আয়, জুতোটা খুলে নে ওখানে।
আগায় আয়, আগায় এসে জুতা খোল, আগায়।
থাক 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 থাক,
প্রণাম করো।
ফুল কই? ফুলটা দিছো?
বাদশা পুষ্পার্ঘ্য নিবেদন করবে।
হেমকান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে। যেজন আশ্রয় নেয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে। গিরিশ কি সেবা তার সে সুখ সদনে। দানে বাড়ি নদীরূপা বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। দিবসে শীতল শ্বাসী ছায়াবনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। আমাদের ভারতবর্ষের ইতিহাসে তথা ভারতবর্ষের সমাজে বিদ্যাসাগর কতটা মহান ছিলেন, তার ছত্রছায়ায় আমরা কতটা নিরাপদ ছিলাম, আছি, থাকব, এ সম্পর্কে বিদ্যাসাগরের জীবনচরিত সম্পর্কে আমাদের প্রবীণ শিক্ষক এবং অভিজ্ঞ শিক্ষক মাননীয় শ্রী রূপক চক্রবর্তী মহাশয় কিছু তোমাদের বলবেন। আমি রূপক চক্রবর্তী মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সঞ্জয় একটা সুন্দর ভূমিকা করে চমৎকার একখানা কবিতা আবৃত্তি করল। বলেনি, নামটা জেনে রাখো, কবি মাইকেল মধুসূদন দত্ত। জীবনের মহা বিপদে পড়ে মধুসূদন তখন ফ্রান্সে, স্ত্রী হেনরিয়েটা অসুস্থ, ধার করে খাওয়া এই লোকটার অভ্যাস ছিল। নিশ্চিত ধার শোধ করার ক্ষমতা তার ছিল না, নিশ্চিত হাজত বাস। ভারতবর্ষে তার অনেক বন্ধু বান্ধব ছিল, বিদ্যাসাগরের সঙ্গে কিন্তু তার কোনো বন্ধু বান্ধব ছিল না, বন্ধুত্বই ছিল না। তিনি বিদ্যাসাগরকেই চিঠি লিখলেন, আমাকে এই পরিস্থিতি থেকে বাঁচান। স্বদেশী এক নামজাদা সন্তান বিদেশের মাটিতে জেলে যাবেন এটা ভেবেই এক মহান পণ্ডিতের হৃদয় কেঁদে উঠল। তিনি তাকে লোন মুক্তির জন্য ভারত থেকে ফ্রান্সে টাকা পাঠালেন এবং মধুসূদন কোনো রকমে জেল যাত্রার হাত থেকে ফিরে আসলেন। এই আমাদের বিদ্যাসাগর। বিদ্যাসাগরের এই একটা পরিচয়ই যথেষ্ট যে তিনি মানুষকে কিভাবে ভালোবাসতেন। মানুষ যেখানে বিপন্ন, মানুষ যেখানে দরিদ্র, মানুষ যেখানে নিষ্পেষিত, বাংলার সেই ঘোরতর অন্ধকার দুর্দিনে একটা লোক জাত ধর্ম বিচার না করে মানুষের পাশে দাঁড়াতেন, তিনি বিদ্যাসাগর। তো বিদ্যাসাগর চরিত্র থেকে আমরা প্রথমে কি শিখছি? এক মহান শিক্ষা। শিক্ষার বিষয়বস্তুটা কি? বিপন্ন মানুষ তোমার সেরা বন্ধু, তুমি তাদের পাশে দাঁড়াতে শেখো।
এবার মজার ব্যাপার, তোমাদের আমি বিস্তৃত ব্যাখ্যায় যাচ্ছি না, কয়েকটা মূল্যবান উপদেশ দিচ্ছি যেগুলো জীবনে কাজে লাগতে পারে বিদ্যাসাগর কেন্দ্রিক। বলা হতো বিদ্যাসাগরকে তর্কে হারানো যেত না। তিনি কারো তার পাণ্ডিত্য এতই গভীর ছিল যে কোনো তর্কে তিনি কোনোদিনও হারতেন না। এই বিদ্যাসাগর নাকি ঈশ্বর বিশ্বাস করতেন না। আমরা হিন্দুই হই, মুসলমানই হই আর খ্রিস্টানই হই, আমরা ঈশ্বর বিশ্বাস করি। বিদ্যাসাগরকে প্রশ্ন করা হয়েছিল, আপনি ঈশ্বর বিশ্বাস করেন না কেন? চমৎকার উত্তর এসেছিল, যেই শিক্ষাটা তোমাদের জীবনের প্রতিটা মুহূর্তে কাজে লাগতে পারে। বিদ্যাসাগর গরুড় পুরাণ উদ্ধৃত করে দেখিয়ে দিয়েছিলেন যে মা স্বয়ং মূলা প্রকৃতির অংশ, যেই মূলা প্রকৃতি এই বিশ্ব জগৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তৈরি করছে। সুতরাং মাকে যদি শ্রদ্ধা ভক্তি করা যায় তাহলে সহজেই ঈশ্বর পাওয়া যায়। বাপকে যদি শ্রদ্ধা ভক্তি করা যায় তাহলে সহজেই ঈশ্বর পাওয়া যায়। বিদ্যাসাগরের মাতৃভক্তি, বিদ্যাসাগরের পিতৃভক্তির নানা কাহিনী তোমরা শুনছো। তো তুমি বিদ্যাসাগরের জীবনী থেকে কি শিক্ষা পেতে পারো, আমি কি শিক্ষা পেতে পারি? যে আমাদের প্রথম দেবতা আমাদের মা বাবা, সবচেয়ে বড় দেবতা মা। এই কিছুদিন আগে আমি দিনহাটা নৃপেন্দ্রনারায়ণ স্মৃতি সদনে একটা নাটক দেখছিলাম। বাংলাদেশের রংপুরের একটা নাট্য পার্টি সে নাটকটা অভিনয় করছিল, অপূর্ব অভিনয়, মিরাজ ফকিরের মা। মিরাজ ফকির কোরআন উদ্ধৃত করে বলছে তার মাকে লক্ষ্য করে, আমার বেহস্ত তোমার চরণের নিচে। সুতরাং তোমরা আমাদের প্রিয় ছাত্র, তোমরা অনেকেই ইসলাম ধর্মাবলম্বী, অনেকেই হিন্দু ধর্মাবলম্বী।